আজকে সন্ধ্যায় কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini vlog. This is me Surabhi from page my Nusaiba Ilham. আজকে সকালে দুধ আর কলা দিয়ে নুসাইবা ব্রেকফাস্ট শেষ করলো। বাচ্চাদের প্রতিদিন একটা করে কলা খাওয়া উচিত, কিন্তু নুসাইবা প্রতিদিন কলা খেতে চায় না। আজকে অনেক দিন পর নুসাইবার জন্য দুপুরবেলা খিচুড়ি রান্না করলাম। আজকের খিচুড়িতে ছিল সিম, ফুলকপি, পটল, আলু, মুসুরির ডাল, মুগের ডাল ও ভাতের চাল। লবণ, সয়াবিন তেল একসাথে দিয়ে মিক্স করে চুলায় বসিয়ে দিলাম রান্নার জন্য। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা ঘুম থেকে ওঠার পর নুসাইবাকে নিয়ে একটু বাইরে চলে গেলাম। নুসাইবা অসুস্থ হওয়ার পর থেকে ও একটু বিরক্ত করে বেশি, এজন্য নুসাইবাকে নিয়ে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে বাইরে চলে গেলাম। আজকে গেছিলাম Bashabo Pizza Hut একটা রেস্টুরেন্টে। পিজা হাটে অফার চলতেছে, আপনারা কেউ মিস করবেন না পিজা হাটের অফার নিতে। তাড়াতাড়ি চলে যান পিজা হাটের পিজা খেতে। তারপর রেস্টুরেন্টে ঢোকার পরে দেখলাম কোনো সিটই নাই আমাদের জন্য। পরে কি করব, আমরা এক ঘন্টা আধা ঘন্টার মতো দাঁড়াইছিলাম পিজা খেতে। এদিকে নুসাইবা নুসাইবা ফুপ্পির কোলে উঠে বসে আছে। ওদের লাইটিং ডেকোরেশন ভালো ছিল, কিন্তু ওদের স্পেসটা খুবই কম ছিল। তারপরে দেখলাম আরও অনেক মানুষ আসছে, কিন্তু তারাও কোনো আমাদের মতো সিট পায়নি, দাঁড়াই আছে সবাই। ওদের কাস্টমার অনুযায়ী ওদের স্পেসটা খুবই কম হয়ে গেছে। আমার মতে ওদের স্পেসটা আরও বাড়ানো উচিত। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাবারই চলে আসছে। ওদের অফার কম্বোতে ছিল চিজ গার্লিক বান, একটা মিক্স সালাদ, একটা সস, সিক্স পিসের উইংস, বিফ চিকেন পিৎজা আর দুইটা কোল্ড ড্রিঙ্কস। ওদের বানটা ভালোই ছিল, ওদের খাবার সবই ভালো ছিল, কিন্তু পিৎজাটা একটু লবণ বেশি ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম একটু কেনাকাটা করতে। পাশেই দেখলাম স্বপ্ন, স্বপ্নতে অনেক অফার চলতেছে। অফারগুলো ব্যাচেলারদের জন্য ঠিক আছে, তারা চাইলে এই অফারগুলো নিতে পারে। তারপর স্বপ্নতে আমাদের কিছু কেনাকাটা করার ছিল, কিছু বাসার জন্য কিছু কেনাকাটা করলাম। তারপর ওইখান থেকে চলে আসলাম আড়ংয়ে নুসাইবার জন্য কিছু দেখতে। আড়ংয়ে যা কিছু পাওয়া যায় সব কিছু ইউনিক। ওদের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, ওদের ব্যাগগুলোর ডিজাইন খুবই ইউনিক। ফার্স্টে ঢোকার পরেই দেখবেন শাড়ি, এইখানে হিউজ পরিমাণ শাড়ি ছিল। শাড়িগুলো দেখতেও খুবই সুন্দর ছিল। জামদানি, কাতান, যত রকমের শাড়ি পাওয়া যায় সব ওদের এইখানে ছিল। তারপর এখানে কিছু শাড়ি দেখে চলে গেলাম নুসাইবার জন্য ড্রেস কিন। যখন ড্রেসের ভিডিও করব তখন জানতে পারলাম এখানে ভিডিও করা নিষেধ। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and Allah Hafiz.